কালীঘাটের কালী মন্দির মানে ভক্তদের কাছে অন্যতম একটি আকর্ষণ। সতীপীঠ এবং অন্যান্য জাগ্রত তীর্থস্থান বলে কালীঘাটের কালী মন্দিরের খ্যাতি বরাবরই রয়েছে। সেই কারণে বছরভর দেশ বিদেশ থেকে ভক্তরা এই মন্দিরে এসে ভিড় জমান। বিশেষ তিথি বা উৎসবে ভিড় অত্যন্ত বেশি থাকে। বিশেষ করে পয়লা বৈশাখ, দুর্গাপুজো, দীপান্বিতা কালীপুজো, শিবরাত্রি ও নীল ষষ্ঠীতেও। তো নমস্কার প্রিয় দর্শক, Rohosser Berajal চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ছাড়া প্রথম ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছাতে পারে। চলুন শুরু করা যাক। পয়লা বৈশাখ, দুর্গাপুজো, দীপান্বিতা কালীপুজো ও শিবরাত্রিতে এই মন্দিরে প্রবেশের লাইন সাপের মতো এঁকে বেঁকে বহু দূর পর্যন্ত চলে যায়। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে এসে দেবীর কাছে প্রার্থনা করলে তিনি তা পূরণ করেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী সতীর দেহত্যাগের পর তার দেহ বিষ্ণুর চক্রে খণ্ডিত হয়েছিল। সেই খণ্ডিত দেহের মধ্যে ডান পায়ের চারটি আঙুল কালীঘাটে পড়েছিল। অনেকে আবার বলেন চারটে নয়, সতীর ডান পায়ের একটি আঙুল এই তীর্থে পড়েছিল। বিপদে আপদে এই সতীপীঠেই তাই দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। এখানে দেবীর মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। মূর্তির জিভ, দাঁত, মুকুট, হাত ও মুন্ডমালা সোনার তৈরি। মন্দিরের মধ্যে একটি সিন্ধুকে সতীর পাথর হয়ে যাওয়া আঙুলটি এখনো রাখা আছে, সেটি বার করা হয় না কারোর সামনে। কালীঘাট মন্দিরে রয়েছে একেবারে জগৎজোড়া খ্যাতি। কলকাতায় আসবেন আর কালীঘাট দেখবেন না, এটা যেন অনেকের কাছেই অকল্পনীয়। আর এবার সেই কালীঘাট মন্দির একেবারে নতুন সাজে। পয়লা বৈশাখের আগেই দেখা গেল সোনার চূড়া। কালীঘাট মন্দিরের সংস্কারের কাজ চলছে গত কয়েক মাস ধরে। ভক্তরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে সংস্কারের পরে নতুন করে পূর্ণরূপ পাবে এই মন্দিরে। তারপরেই দেখা গেল এক দর্শন, দেখে বিশ্বাস করা যায় না, বারবার দেখেও মন ভরে না। কালীঘাট মন্দিরের ওপর সোনার চূড়া, সূর্যের প্রখর রোদ, আর তাতে একেবারে ঝলমল করছে সেই চূড়া। মায়ের মন্দিরের এই রূপ দেখে আপ্লুত ভক্তরা। চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে তৈরি এই তিনটি সোনার চূড়া, একেবারে নিখাদ এই সোনার চূড়াগুলি। সেই সোনার চূড়াগুলি একেবারে ঝলমল করছে মন্দিরের মাথায়। দুশো বছরের প্রাচীন এই মন্দিরে ধীরে ধীরে নতুন রূপে সেজে উঠছে এই প্রাচীন মন্দির। রিলায়েন্স গোষ্ঠী এই মন্দির সংস্কারের দায়িত্ব পেয়েছে। মন্দিরের অন্তঃসজ্জার জন্য সব মিলিয়ে পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় করছে রিলায়েন্স গোষ্ঠী। সেই অর্থেই এই সোনার চূড়া তৈরি করা হয়েছে। এর আগে একান্ন সতীপীঠের মধ্যে কামাখ্যা মন্দিরে চূড়া সোনা দিয়ে বাঁধানো ছিল। এবার কালীঘাট মন্দিরেও সোনার চূড়া। কালীঘাট মন্দিরের মাথায় তিনটি তিন কোণা চূড়া আছে, তিনটি স্তম্ভ রয়েছে তিন চূড়াতে। এতদিন এগুলিতে মূলত মাটির ছিল, এবার সেগুলি সোনা দিয়ে মুড়িয়ে দেওয়া হলো।
মাঝের স্তম্ভে একটি পতাকার আকৃতি রয়েছে। এবার প্রশ্ন, কত কেজি সোনা ব্যবহার করা হয়েছে ওই চূড়াতে? সব মিলিয়ে পঞ্চাশ কেজি সোনার ব্যবহার করা হয়েছে এই চূড়া তৈরির জন্য। এদিকে সংস্কারের কাজও অনেকটাই হয়ে গেছে, সেই সঙ্গে মন্দিরে অন্যান্য কাজও চলছে। তবে মন্দিরের মূল কাঠামোতে যাতে কোনো প্রভাব না পড়ে তার সমস্ত ব্যবস্থাও করা হয়েছে, কারণ এই মন্দিরের প্রাচীনত্বকে অক্ষুণ্ণ রেখেই যাবতীয় কাজ করা হচ্ছে। একেবারেই আধুনিক প্রযুক্তির সহায়তায় যাবতীয় কাজ চলছে। দক্ষ ইঞ্জিনিয়াররা এই কাজের সঙ্গে আজও যুক্ত রয়েছেন। কি বন্ধুরা, এবছর কালী পুজোতে কালীঘাট মন্দিরে দর্শন করতে যাবেন তো? সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।